একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে শহর পরিদর্শনে বের হলেন। তিনি লক্ষ্য করলেন এক ঘরের ভিতর থেকে একজন মা তার ছোট্ট শিশুদের ঘুম পাড়ানোর চেষ্টা করছেন। তিনি একটি হাঁড়িতে পানি বসিয়ে রেখেছেন যেন শিশুরা মনে করে খাবার রান্না হচ্ছে। শিশুদের ক্ষুধায় কান্না হচ্ছিল, কিন্তু ঘরে খাবার ছিল না। মা শুধু সময় কাটানোর জন্য হাঁড়িতে পানি গরম করছিলেন যাতে তারা ঘুমিয়ে পড়ে। এই দৃশ্য দেখে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। তিনি সঙ্গে সঙ্গে সরকারি গুদাম থেকে নিজের কাঁধে করে খাবার নিয়ে এলেন। এক সাহাবী বললেন, আমি নিয়ে দেই, আপনি কষ্ট করবেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের দিন এই মা ও শিশুদের অবস্থা নিয়ে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন, তখন কি তুমি আমার বোঝা বহন করবে? তাই তিনি নিজ হাতে নিজ কাঁধে করে খাবার নিয়ে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ালেন যতক্ষণ না তারা হাসি মুখে ঘুমিয়ে পড়ে। এই গল্পটির শিক্ষা হচ্ছে, এই গল্প আমাদের শেখায় নেতার আসল গুণ হলো মানুষের দুঃখ কষ্টে পাশে দাঁড়ানো, দায়িত্বশীলতা, দয়া এবং ইনসাফ একজন প্রকৃত মুসলিমের পরিচয়। ধন্যবাদ সকলকে।